এদ্দুর সময় কয়টা ইবাদত করলেন? কি নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবেন, কি নিয়ে কবরে যাবেন, ভাবছেন কখনো? আমার ভাইয়েরা, বাদশাহ হারুনুর রশিদের আমলে বাহলুল নামক একটা আল্লাহর পাগল ছিল। তার একটা ইতিহাস বলি, দেখি দিলের মধ্যে কারো অনুভূতি হয় কিনা গুনাহ ছাড়া। বলতাম নি, কষ্ট হইতেছে? মনে মনে কইতেছেন কিতা লই আইছে হুজুর, কি কয় না কয়, আগামাথা নাই না। যাক, কিচ্ছু আগামাথা না থাকুক, এরপরেই বলতে থাকি, দেখি কি হয়। আমার ভাইয়েরা, বাদশাহ হারুন রশিদের আমলে আল্লাহর পাগল বাহলুল ছিল, আল্লাহকে চিনছে, আল্লাহর জন্যই জঙ্গলে জঙ্গলে ঘুরত। এখনকার যুগের ওই চুল জট করে নেওয়ালা গোসলবিহীন কোনো ভণ্ড সণ্ড না, আল্লাহর পাগল, খাঁটি আল্লাহর পাগল, নামাজ পড়তো। বেনামাজি আল্লাহর অলি হইতে পারে না। কথা বলেন, বছরে একবার যে গোসল করে না, চুল জট করে ফেলে, ভং ধরলে তাকে অলি বলা যাবে না, নাটক করলে অলি হওয়া যায় না। কারণ আল্লাহর অলি সে যে নামাজ পড়ে। আব্দুল কাদের জিলানী আল্লাহর অলি ছিল, অলিদের সর্দার, তিনি নামাজ পড়তেন। কথা বলেন, তিনার যেরকম খানকা ছিল তেমন মাদ্রাসাও ছিল। তিনি ক্লাস করতেন, মানুষকে দিন শিখাইতেন, আলেম বানাইতেন, আবার রাতের বেলা জিকির করতেন, এরকম অলি ছিলেন। প্রকৃত আল্লাহর অলি যারা, তাদের খানকাও থাকে, পাশে মাদ্রাসাও থাকে। আর ভণ্ড যারা, তাদের চুল জট হয়ে যায়, লাল শালু পড়ে, কিন্তু নামাজ পড়ে না, এটা আল্লাহর অলি না, এটা ভণ্ড। এটা কি? প্রকৃত আল্লাহর অলিদের দরবারও থাকে, জিকির আজকার হয়, মাহফিল হয়, তালিম হয়, পাশে কি থাকে? একটা মাদ্রাসা থাকে, দুইটাই থাকে, দিন শিক্ষা হয়, আবার আখিরাতের ফিকির দেওয়া হয়। আর ভণ্ড যারা, দিন শিক্ষাও দেয় না, নিজে নামাজ পড়ে না, গোসল করে না, কতগুলো ভংসং সাজ্জা মানুষকে বলে তোকে সন্তান দিব, আয় আমার কাছে, সেজদা কর আমার পায়ে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাইতে পারে? বলেন না আরো জোরে। সেজদা পাওয়ার মালিক কে? আল্লাহ ছাড়া যাকেই সেজদা করবেন এটা শিরিক হবে। রাসূল বলেছেন যদি সেজদা করার অনুমতি থাকতো, স্পষ্ট হাদিস, যদি সেজদা করার অনুমতি থাকতো, আল্লাহর পরে দুনিয়াতে কাউকে সেজদা করার অনুমতি থাকলে তাইলে আল্লাহ তাআলা স্ত্রীদেরকে বলতো স্বামীকে সেজদা করো। কাকে সেজদা করো? তাইলে এটা তো আল্লাহ অনুমতি দেয় নাই, সন্তানকেও আল্লাহ অনুমতি দেয় নাই বাপ মারে সেজদা কর। তাহলে বাপ মার চেয়ে ওই ভণ্ড কেমনে বড় পীর হবে? বাপ মার চেয়ে দয়াবান কে হইতে পারে? বাপ মার দোয়ার চেয়ে বড় দোয়ার কে করতে পারে? বুঝেন নাই? আমি এটা বলি না আপনি আল্লাহর অলির থেকে দূরে সরে যান, অবশ্যই আপনি কোনো আল্লাহওয়ালা অলির কাছে যাওয়া আসা করেন, দিনদার হইতে হবে। ভণ্ড চণ্ডর কাছে যাবেন না, ইমান নষ্ট করবেন না, শিরিক করবেন না। শিরিক আল্লাহ তাআলা মাফ করবে না। আল্লাহ বলছে আমি সব গুনাহ মাফ করব, কিন্তু শিরিকের গুনাহ মাফ করব না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। সূরা নিসায় আল্লাহ বলেছেন বান্দার সব গুনাহ তওবা করলে মাফ চাইলে আমি আল্লাহ মাফ করতে পারি, তবে শিরিক করলে মাফ হবে না।
আমার ভাইরা, যেটা বলতেছিলাম, বাহলুলের কথাটা উঠাইছিলাম, মনে আসেনি? প্রসঙ্গে এটা বললাম। উনি কি সাধারণ আল্লাহর ওলি ছিলেন নাকি প্রকৃত আল্লাহর ওলি ছিলেন? প্রকৃত আল্লাহর ওলি ছিলেন। ওই আল্লাহর ওলি বাহলুল একদিন কবরস্থানের পাশে বৈশা বালু দিয়া এরকম ঘর বানায়, বাচ্চাদের মতন ঘর বানায়, আবার ভেঙ্গে ফেলে। আর কবরস্থানের দিকে দেখাইয়া কবরের দিকে দেখে দেখে কি যেন বলে, এক রকমের পাগলামি করতেছে। এমন সময় বাদশাহ হারুনুর রশিদ ওই দিক দিয়ে যাচ্ছিলেন রাস্তা দিয়া। বাদশাহ হারুনুর রশিদ বাহলুলকে চিনতেন, মাঝে মাঝে তার থেকে আখেরাতের সবক নিতেন। ওই দিন যখন দেখলেন বালু দিয়া ঘর বানায় আর ভাঙ্গে, কবরের দিকে তাকায় কি বলে, বাদশাহ হারুনুর রশিদ নেমে গেলেন, দেখি আজকে পাগলা বাহলুল কি বলতে চায়। ঘোড়ার থেকে নেমেই বাদশাহ হারুনুর রশিদ বলতেছে, ও বাহলুল, তুমি তো বড় পাগল, এটা কি করতেছো? ঘর বানাও আর ভাঙ্গ। বাহলুল বাদশার দিকে তাকায় বলে, আমি পাগল না, তুই বাদশাহ হারুনুর রশিদ পাগল। সুবহানাল্লাহ কইতেন না? এখনকার যুগে কেউ বাদশারে পাগল করলে গর্দান থাকবে? তখনকার যুগের বাদশারা যারা ইসলামিক শাসক ছিল তারা এটা মাইন্ড করতো না, আর উনি তো আল্লাহওয়ালা, সে ভালো করেই জানে হারুনুর রশিদ এটা। বাদশাহ হারুনুর রশিদ বলে, আমি কেমনে পাগল আমারে বুঝা। উনি বললেন, দেখো কত মানুষ এই কবরের মধ্যে শুয়ে আছে, কত রাজা বাদশাহ শুয়ে আছে, তারাও তো একসময় তোর মতন বাদশা ছিল, তোর মতন দাপটওয়ালা ছিল, আজকে কবরে। তুই নিজেরে বড় মনে করতেছস, অথচ অচিরেই তুই কবরে যাবি। এই যে আমি ঘর বানাই আর ভাঙ্গি, তুইও তো এরকম রাজত্ব বাড়াইতেছ, একটা সময় এই রাজত্ব থাকবে না, কিয়ামতে সে সব ভেঙ্গে চুরে খান খান করে দিবে, তোর পরে অন্য রাজা আসবে, তোর ক্ষমতা থাকবে না। বাদশাহ হারুনুর রশিদের মনটা ছোট হয়ে গেছে, কি সুন্দর সবক দিয়ে দিল, ঠিক কিনা? এবার বাদশাহ বলে, তুই তো সারাদিন জঙ্গলে জঙ্গলে ঘুরস, তেমন খানা দানা পাস না, বাড়ি ঘরও নাই, আমার কাছে বল তোর আজকে কি লাগবে আমি দেব, খুব চমৎকার সবক দিছ। বাহলুল বলে, তুই আমাকে কিচ্ছু দিতে পারবি না, তুই চলে যা। বাদশাহ বলে, না, একটা কিছু চা, আজকে দেবই দেব। বাহলুল বলে, আমার তিনটা জিনিস দরকার। বলেন কয়টা জিনিস? তিনটা জিনিস যদি দিতে পারস তাইলে চাইতে পারি। বাহলুল বলে, বাদশাহ বলে তাড়াতাড়ি বল। এবার বাহলুল এক নাম্বার বলতেছে, আমার এক নাম্বার চাওয়া হচ্ছে, আমি এক নাম্বারে যেটা চাই সেটা হচ্ছে আমি আমার হায়াতটা তুই বাড়াইয়া দে। কি বাড়াইয়া দে? আমারে নূহ নবীর মতন 900 বছর পর্যন্ত বাঁচমু, এই সিস্টেমটা কইরা দে। বাদশাহ হারুনুর রশিদ অবাক হয়ে গেছে, এটা আবার কেমন চাওয়া, এটা তো পারতাম না। হারুনুর রশিদ বলে, এটা সম্ভব না, অন্য কিছু চা। বাহলুল বলে, আগেই তো কইছি তুই আমার চাওয়া পূরণ করতে পারতি না, কয় ঠিক আছে, আরেকটা চাস না, তিনটা বলবি বলছো, একটা না পারলাম না, আরো দুইটা আছে, ঠিক কি না? মজা করে। আমার ভাইয়েরা, 2 নাম্বার বাহলুল এবার চাইলো, বলতেছে 2 নাম্বার আমার চাওয়া হচ্ছে আমার সামনে যেন কোনোদিন আজরাইল না আসে। তুই তো বাদশা আজরাইলকে নিষেধ করে দে, আমি বাহলুলের সামনে যেন কোনোদিন না আসে, আমার যেন মরণ না হয়, এই ব্যবস্থা কর। বাদশা হারুনুর রশিদ বলে এটাও তো সম্ভব না, আজরাইল তো আমারে ছাড়বে না, তোর ক্ষেত্রে কেমনে বাঁচামু? এবার বাহলুল বলে আগেই বলছি তুই কিচ্ছু দিতে পারবি না, চলে যা এখান থেকে, আমার আমার কাজ করতে দে। হারুনুর রশিদ বলে না, আরেকটা জিনিস বাকি, তুই বলছো তিনটা, ওইটা বলে দেখ দেখি দিতে পারি কিনা। বাহলুল বলে ঠিক আছে যা, ওইটাও শোন, ওইটা হচ্ছে তুই আমাকে জাহান্নাম থেকে নিশ্চয়তার গ্যারান্টি দিবি, জান্নাতের নিশ্চয়তার গ্যারান্টি দিবি, জাহান্নাম থেকে বাঁচায় দিবি, জান্নাতের দিকে আমাকে নিশ্চয়তা দিয়ে দিবি, আমি 100% জান্নাতে যাব, ঘোষণা দে, সার্টিফিকেট দে। বাহলুল বলে, আরে বাদশা বলে, ও বাহলুল, আমি বাদশা হইলে কি লাভ হবে, আমার এত জান্নাতের গ্যারান্টি নাই, তোরে কোত্থেকে সার্টিফিকেট দিব? বাহলুল বলে আগেই বলছিলাম তুই কিচ্ছু দিতে পারতি না, তুই তোর দরবারে চলে যা। বাদশাহ হারুনুর রশিদ মন খারাপ করে চলে যেতে লাগে। এবার বাহলুল বলে শোন আরেকটা কথা আছে। কয় কি কথা? কয় কথাটা হচ্ছে তুই যত বড়ই বাদশাহ হস, তোর 500 বছর আগে আমি বাহলুল জান্নাতে যামু। কয়শো বছর আগে? কয় 500 বছর আগে জান্নাতে যাবি? কস কি? আমার দোষটা কি? আমি কেন তো পরে যাইতাম? আমি তো কোনো জুলুম করি না, আমি তো মানুষের ভোটের অধিকার বন্ধ করি নাই, আমি তো মানুষের গুলি করি নাই, আমি তো আলেমদেরকে হাত করা লাগাইয়া জেলে নেই নাই, আমি তো হেলিকপ্টার থেকে গুলি কইরা মানুষ মারাই নাই, আমি তো ইনসাফ ভিত্তিকভাবে দেশ চালাই, আমি তো ইনসাফওয়ালা শাসক বাদশাহ হারুনুর রশিদ আমি। বুঝেন নাই কথা কিছু? হ্যাঁ, সিস্টেমে বুঝালেন। আমার ভাইয়েরা যখন এই কথা বলছে, বাহলুল বলতেছে এটা বুঝাইতে হইলে আমাকে তোর দরবারে যাইতে হবে, সেখানে গিয়ে বুঝাইতে হবে, আমি কেমনে তোর 500 বছর আগে যাবো, তোরে সেখানে গিয়া দরবারে গিয়া বুঝাইতে হবে। বাদশাহ কয় চল ঘোড়ায় ওঠ, চল আমার দরবারে, আজকে তোর সাথে সেখানেই কথা হবে, তুই প্রমাণ করতে হবে তুই কেমনে আমার 500 বছর আগে জান্নাতে যাবি। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা যখন বাদশাহ বাহলুলকে নিয়ে দরবারে গেছে, সিংহাসনে বসছে, বাহলুল দাঁড়ায় আছে। বাদশাহ বলে দেখা এবার কি দেখাবি, কেমনে বুঝাবি বুঝা, কেমনে তুই আমার আগে জান্নাতে যাবি বল। এবার বাহলুল বলে এটা মুখে বললে বুঝবি না, একটা ডেকচি গরম পানি নিয়ে আয়, বড় একটা ডেক, একটা গরম পানির ডেক আন আমার কাছে। সাথে সাথে বাদশাহ আদেশ দিছে, কই তোরা গোলামরা, এক ডেকচি গরম পানি করে নিয়ে আয়। মুহূর্তের মধ্যে অল্প সময় গরম পানি করে নিয়ে বাদশার সামনে হাজির করা হয়েছে। এবার বাদশাহ বলে এবার দেখা কি বুঝাইতে চাস, কেমনে বুঝাবি, আমি তোর পরে যামু জান্নাতে 500 বছর পরে, বুঝা তাড়াতাড়ি, আমার আর তর সইতেছে না, ভালো করে বুঝাইতে না পারলে তোর গর্দান ফালাইয়া দিমু। বাদশাহ তো এমনি কথা বলতো।
বাহলুল বলে, ঠিক আছে, এবার তোর যেই কাজ সেটা হচ্ছে তুই ওই চেয়ার থেকে নামবি, এই ডেকচির মধ্যে দাঁড়াবি, গরম পানির ডেগে দাঁড়াইয়া তুই বলবি, তুই বাদশা বলবি আজকে সকালবেলা কি কি দিয়া নাস্তা খাইছ। বুঝেন নাই? বাদশাহ হারুনুর রশিদ চেয়ার থেকে নামছে, নাইমা গরম পানির ডেকচির মধ্যে দাঁড়াইয়া খালি দুইটা আইটেম বলছে। কত আইটেমের খানা ছিল বাদশার সামনে, সব তো বলা যাবে না কারণ গরম লাগতেছে, লাফ দিয়া নেমে গেছে। বাহলুল বলে, নামলি কেন? তুই কি পাগল নাকি? আমার টেবিলের মধ্যে কত খানা থাকে, আমি না বাদশাহ, সবগুলিতে একটু একটু টেস্ট করছি, সবটি যদি গরম পানির দাঁড়াইয়া বলি পাও তো জ্বলে পুড়ে সারকার হয়ে যাবে। তুই কি পাগলামি শুরু করছ? তাড়াতাড়ি বল কেমনে তুই আমার আগে জান্নাতে যাবি 500 বছর আগে, তাড়াতাড়ি বুঝা। এবার বাহলুল লাফ দিয়া পানির মধ্যে দাঁড়াইছে, দাঁড়াইয়া বলে, আমিও সকালে নাস্তা খাইছি, একটা ছিঁড়া রুটি আর কদ্দুর ভাজি, কইয়াই নামা গেছে। সুবহানাল্লাহ। কইটা দিয়ে কি বুঝাইলি? গরম পানি তুইও দাঁড়াইলি, আমিও দাঁড়াইলাম, আমি খাবার সবগুলো বলতে পারলাম না, তুই দুইটা খাইছ, তুই দুই বললি, দুইটাই বলে ফেললি, এটা দিয়ে কি বুঝাইলি কেমনে 500 বছর আগে যাবি? এবার বাহলুল বলে, নবীর এক হাদিস আছে, নবী এক হাদিসের মধ্যে বলছে ধনীদের 500 বছর আগে গরিবরা জান্নাতে যাবে। আমি তো গরিব, তুই তো বাদশা, তুই ধনী। আরেকটা কথা আছে, সে বলল সূরা তাকাসুরের শেষ আয়াত, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। কিয়ামতের মাঠে রাব্বুল আলামিন বান্দার থেকে প্রতিটা নিয়ামতের হিসাব নিবে, প্রতিটা কাজের হিসাব নিবে। তুই না বাদশা, কত কিছু খাইতেছ, কত কিছু পড়তেছ, কত শান শৌকত, কত ক্ষমতা, কত টাকা পয়সা, এত কিছুর হিসাব দিতে দিতে তোর আমার চেয়ে বেশি 500 বছর লাগবে। আমার তো কোনো কিচ্ছু নাই, সিরা জামা গায়ে দিয়া ঘুরি, জঙ্গলে জঙ্গলে থাকি, আল্লাহকে ডাকি। এজন্য আমি তো শর্টকাট হিসাব দিব, হিসাব আইয়া সিরা দিব। কারণ এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে হিসাব আইয়া সিরা যার হবে, হিসাব যার সহজ হবে, আল্লাহ তাআলা সেই বান্দার হিসাবের আমলনামার বইটা সামনে একটু তাকাবে, বই উল্টায় উল্টায় দেখবে না, বইয়ের দিকে তাকাই আল্লাহ বলবে জান্নাতের দিকে চলে যা। জান্নাতি বান্দারা যখন নবী রাসূলদের সাথে প্রথম কাতারে জান্নাতের দিকে যেতে থাকবে, আজকে যে এমপি মন্ত্রীরা প্রধানমন্ত্রীরা আগে পিছনে গাড়ি লাগায় রাখে, লাল নীল বাতি লাগায়, পুলিশের হাতে লাইট থাকে, সরাইয়া দেয় সবাইকে, জান্নাতি বান্দারাও যাওয়ার সময় ডানে বামে নূর চমকাইতে দেখতে পাবে। নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা। এই আয়াত পড়ে দেখেন ঘটনা এমনটাই হবে। সূরা তাহরিমে আছে, 28 পারা শেষ পৃষ্ঠার 6 নম্বর লাইন।
আমার ভাই, এবার বাদশা হারুন রশিদ বুঝতে পারলো কেমনে 500 বছর আগে গরিবরা জান্নাতে যাবে, বাহলুল জান্নাতে যাবে এবং জান্নাতে যাওয়ার সময় কি মর্যাদা পাবে। বাদশা ভালো করে বুঝে বলছে, ঠিক আছে বাহলুল, এবার তুই জঙ্গলে চলে যা, আমি একটু আমার খানকায় গিয়ে আমার মাওলার কাছে একটু কাঁদি। কি ভাই, আমরা কি করতেছি? আমাদের হালাত কি? আমাদের অবস্থা কি? আমাদের চলাফেরা কেমন? আমাদের পূর্বপুরুষরা কেমন ছিল? আমরা কি করতেছি? আমরা না মুসলমান পরিচয় দেই, আমরা না নবীর উম্মত পরিচয় দেই, আমরা না আশিকে রাসূল পরিচয় দেই। তো আমাদের লেবাসের মধ্যে আশিকে রাসূলের নমুনা কোথায়? আমাদের চুল কার মতন কাটি? খেলোয়াড়ের মতন, গায়কের মতন, নায়কের মতো। আমরা নবীর সুন্নত কোথায় মানলাম? আমাদের আদর্শ কোথায়? কি ভাই, এ দেখেন তো, আমার দিকে একটু তাকান, কোনো কাটিন আসেনি? আমি দেখতে কি বেশি কালো নাকি? বেশি কালা? কঠিন আসেনি? আমার বউ নাই, আমার বাচ্চা নাই, শ্বশুরবাড়ি নাই। আমার শ্বশুরবাড়ি এক আত্মীয় আমার সাথে আছে, মাহফিলে আসছে, আছে তো শ্বশুরবাড়ি, প্রমাণ এখানে। কিছু এরকম চুল ছোট করার কারণে কি বউ গেছে গা বাবার বাড়ি? কথা কন না কেন? এই চুলের কারণে কোনো সমস্যা হয়? দুনিয়ার কোন মেয়েকে দেখাইতাম? যে মেয়েরে দেখান দরকার সেই মেয়েই আমার চুল কাটে মেশিন দিয়া। এক নাম্বার, ওই যে মেশিনের মধ্যে যদি নাম্বার থাকে না, হে আমার চুল কাটে, এক নাম্বারে কাটে। আমি কি এত ছোট করো কা? কারো যেন চোখ না লাগে, এক নাম্বারে কেটে দেয়, একটু বড় হইতে দেয় না। আজকে দুদিন ধরে পেড়ি বলে এড়িয়ে বলে বড় হয়ে গেছে, বুঝেন নাই? এডি বলে বড় হয়ে গেছে এর কাছে মনে হয়, এডি বলে বড়। তো তুমি কারে দেখানোর জন্য চুল এমনি রাখছো? তোমার উদ্দেশ্যটা কি? আল্লাহ বোঝে না তোমার দিলের খবর? বোঝে না? হসিলা মা ফিস সুদূর, তুমি মনে মনে কি আশা করো, কি কল্পনা করো, কি জল্পনা করো, কি কি কুচিন্তা করো, আল্লাহ বলছে সূরা আদিয়াতের মধ্যে ওয়াহুসিলা মা ফিস সুদূর, তোমার মনের খবরটা আমি আল্লাহ না কিয়ামতের ময়দানে দেখায় দিব। তুমি মনে মনে কি ভাবছো এটা শুদ্ধ জানামু বান্দা। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। একটা বার সুবহানাল্লাহ দুনিয়াতে পড়ছো, এটার নেক আমলটাও খুঁজে পাইবা। একটা গালি দিছো কাউকে, ওইটাও বদ আমলটা দেখতে পাইবা। তুমি অবাক হয়ে যাবা তোমার আমলনামার খাতা দেখা। তুমি বলবা একটা গুনাও ছাড়লো না, ওরে বাপরে বাপ, কেমনে লেখলো এটা? কেমনে লেখছে জানেন? আল্লাহ তাআলা প্রথম তো দুইজন ফেরেশতা রাখছেন এখানে, এরপরে আরো একজন স্পেশাল ফেরেশতা রাখাইছেন। আছে কোরআনে, আজকে যে আয়াত পড়ছিলাম এর আগে দিয়েই আছে।
ইজ ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ান আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। ডানে বামের দুইজন তো আছেই, এরপর আল্লাহ বলেন মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। একজন স্পেশাল ফেরেশতা আছে, সে প্রতিটা শব্দ মুখ দিয়ে যাই উচ্চারণ করেন, যারা আগ করলেই গালি দেন, রাস্তাঘাটে সিএনজি ওলা অনেক ড্রাইভার দেখা যায়, অনেক দোকানদার দেখা যায়, কথায় কথায় গাইলে, হাসতে হাসতে গাইলে, কথায় কথায় গালি দেয়, আছে না নাই? প্রতিটা গালি কিন্তু লেখা হচ্ছে, প্রতিটা গালি, প্রতিটা কাজ লেখা হচ্ছে। এই জমিনের উপর যতক্ষণ থাকবেন সব লেখা হচ্ছে, সব লেখা হচ্ছে। আল্লাহ বলছেন ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা, তুমি আমার আয়াতকে মিথ্যা মনে করছিলা, আমার কোরআনের কথাকে দাম দাও নাই। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, এক কিতাবের মধ্যে না তোমার প্রতিটা আমল লেখাইছিলাম। আজকে যে আয়াতগুলো পড়ছি এরপরে আছে 2 নম্বরের পর 3 নম্বর আয়াতটার মধ্যে ওয়াজাআত কুল্লু নাফসিন মাআহা সাইকুন ওয়া শাহীদ। কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, সামনে একজন পিছনে একজন ফেরেশতা তোমাকে হাঁকাইয়া নিয়ে যাবে। যেখানে বিচারটা হবে সেই ময়দানে তোমার একটা জায়গা আছে দাঁড়ানোর, সিপ্পা খাড়াইবা উলঙ্গ হইয়া ওই জায়গায় নিয়ে যাবে। একজন সামনে একজন পিছনে, মনে হচ্ছে পুলিশ নিয়ে যাইতেছে। যিনি সামনে থাকবে তিনি রাস্তা দেখাবে, যিনি পিছনে থাকবে তিনি হাঁকাবে, জোরে হাঁটো। আর যিনি পিছনে থাকবে তার হাতের মধ্যে একটা বিশাল বড় খাতা থাকবে। কিসের খাতা এটা জানো? পরীক্ষার খাতা, আমলের খাতা, আমলের খাতা, আমলের খাতা। আমার ভাই, আমলের খাতা। ওই খাতা যখন আল্লাহর সামনে পেশ করা হবে, পৃষ্ঠাগুলো যখন উল্টানো হবে, প্রতিটা পৃষ্ঠার মধ্যে যখন দেখা যাবে একটা দিন ফজরের নামাজ পড়ো নাই যুবক, একটা দিন ফজর পড়ো না, তো প্রথম হিসাবই তো নামাজের প্রথমেই তো তুমি ধরা। তোমার কোন আব্বা তোমারে বাঁচাবে, তোমার কোন নেতা তোমারে বাঁচাবে? সেদিন বাঁচাইতে কইও, সেদিন বাঁচাইতে কইও। ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন, কোন সুপারিশকারী সেদিন পাইতা না। আজকে মজা নাও না, সেদিন মজা নিও। আখিরাত খুব সামনে, যেদিন চোখ বন্ধ হবে সেদিন থেকেই আখিরাত, যেদিন মরবা সেদিন থেকেই আখিরাত। তুমি কি মনে করছো আখিরাত বহুত দূরে, কিয়ামত অনেক দিন পরে? তোমার লেগে তো আখিরাত তোমার মরণের দিন থেকে, তোমার মৃত্যুর দিন থেকে। তোমার হাতেই তো বইটা দিয়ে দেওয়া হবে এক পর্যায়ে, বলা হবে ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তুই তোর আমলনামার খাতা পড়, তোর জন্য তুই যথেষ্ট, জান্নাতে যাবি না জাহান্নামে যাবি তুই হুঁশ থাকবে না সেদিন। আর যদি আমার ভাই হুজুর আসছে নি, তোর হিসাব আছে, খবর লন বাইক রে, হাতের নাম কি তার? কামরুল রে ফোন দেন।
আমার ভাইয়ের, আর যদি কথাগুলো মেনে নেন, বন্ধুর আড্ডা যা ছাড়েন, যেই বন্ধু আপনাকে আখেরাত থেকে ভুলাইয়া রাখছে তাকে যদি ভুলে যান, আল্লাহকে যদি মনে করেন কাজে লাগবে, কাজে লাগবে। আরে দুষ্ট বন্ধু কোনো কাজে লাগবে না। আর যদি আখেরাত চিনতে পারেন, ইব্রাহিম ইবনে আদহামের মতো আল্লাহওয়ালা যদি হইতে পারেন, মোটামুটি দিনের মধ্যে খবর এসে যাবে, জান্নাতে যাবেন যাবেন মনে হয়। ইব্রাহিম ইবনে আদহাম কিভাবে হেদায়েত পাইছে? বাড়ির ছাদের মধ্যে মদ জুয়া নিয়ে ডুবে থাকতো, নারীর নাচ নিয়ে ডুবে থাকতো, নারীদেরকে নাচাইতো। বাড়ির অট্টালিকা বিশাল বড় রাজার প্রাসাদ, সে তো বাদশা ছিল, প্রথম হেদায়েতে ছিল না। রাজপ্রাসাদের মধ্যে নারী নিয়ে নাচাইতো, গান গাওয়াইতো, মদ খাইতো, ফুর্তি করতো। আল্লাহ তাকে হেদায়েত দিবে, জামানার অলি বানাবে। হঠাৎ করে এজন্য তার বাড়ির ছাদের মধ্যে একজন লোক আসছে, আইসা বলতেছে, আমার ঘোড়া কই, ঘোড়া কই, ঘোড়া কই? বিশাল বড় প্রাসাদের ছাদে ঘোড়া কোনোভাবেই থাকতে পারে না। আল্লাহ হেদায়েত দিবে, একটা আল্লাহ তাআলা কৌশল খাটাইছে, আল্লাহ কাউকে পাঠাইছে এভাবে। সে বলে ঘোড়া কই, ঘোড়া কই, ঘোড়া কই? ইব্রাহিম আদহামের মেজাজ গেছে গরম হইয়া, তোর এত বড় সাহস, আমি এত গুরুত্বপূর্ণ কাজ করতেছি, তুই এখানে ডিস্টার্ব করস, এখানে ঘোড়া আসবে কোত্থেকে? কাজটাকে গুরুত্বপূর্ণ করতেছিল নাকি? হ্যাঁ, অনেক যুবক দেখবেন এক নাগারে ফ্রি ফায়ার গেমস কি কি গেমস আছে এগুলো খেলে দুই বন্ধু মিল্লা। বাবা যদি ডাক দিয়ে বলে বাজারে যাস্তা মাছটা কিনা নিয়ে আয়, একটা ধমক দিয়ে বলে কি গুরুত্বপূর্ণ কাজ করে আপনি দেখেন না, যান এখান থেকে, বলে কি বলে না? এগুলো দুষ্ট সন্তান, এগুলো কুলাঙ্গার, ঠিক কিনা? এগুলো অসভ্য, এগুলো সভ্য না, এগুলো মানুষ না, এগুলো কুত্তা। ইব্রাহিম আদহাম যখন বললেন কি খোঁজস তুই? কয় আমি ঘোড়া খুঁজি। কয় ঘোড়া এখানে কেমনে থাকে? আমি কত গুরুত্বপূর্ণ কাজ করি তুই দেখোস না? ওই লোকটা বলল কিসের গুরুত্বপূর্ণ কাজ? কয় দেখোস না, মদ খাইতেছি, নাচ দেখতেছি, মজা নিতেছি, এখানে আবার ঘোড়া আসে কোত্থেকে? তুই ঘোড়া খুঁজতে আসছ, কত বড় সাহস, তোকে এখানে আসতে দিল কে? এভাবে ধমক যখন দিচ্ছিল বিচার করবে, এমন সময় লোকটা বলতেছে একটু থামেন, আমারও একটা কথা আছে। ইব্রাহিম আদহাম বলল কি কথা, তাড়াতাড়ি বল, তোর এক্ষণ গর্দান পড়ে যাবে, তুই আমার কাজে ডিস্টার্ব করছ, বাদশার সাথে ফাইজলামি করতেছ, তাড়াতাড়ি বল, কোন যুক্তি দেখাইবি দেখা, একটু পরেই তোর গর্দান পড়ে যাবে, তোকে কতল করা হবে। ওই লোকটা বলল আপনি বললেন আমি এখানে কি খুঁজি, আমি বললাম ঘোড়া খুঁজি, আপনি বললেন এখানে ঘোড়া থাকতে পারে না, তাইলে আমার প্রশ্ন আপনাকে একটা, এরপরে গর্দান কাইটেন। কয় কি প্রশ্ন? কয় আমার প্রশ্ন হইল এত উঁচা ছাদের মধ্যে যদি রাতের বেলা ঘোড়া থাকতে না পারে, তাইলে আপনি যে আজকে 40-50 বছর ধরে মদ খাইতেছেন, নারী নিয়ে নাচতেছেন, নারী নিয়ে মজা নিতেছেন, জিনা করতেছেন, মদ খাইতেছেন আর ঘুমাইতেছেন, আপনার এই কাজগুলোর মধ্যে, এই মদের পেয়ালার মধ্যে, এই নারীর মধ্যে কেমনে জান্নাত থাকে?
এগুলোর মধ্যে কেমনে আল্লাহ থাকে? এগুলোর মাধ্যমে কেমনে জাহান্নাম থেকে বাঁচবেন? বাদশার কলিজা মোচড় দিয়া উঠছে, বলছে যা তুই চলে যা, মাফ করে দিলাম। নর্তকীদেরকে সরাইয়া দিছে, মদের পেয়ালা ভেঙ্গে ফেলছে, ঘরে চলে গেছে। মনে মনে খুব চিন্তা করলো, লোকটা আমারে কি বলে গেল। হেদায়েতের নূর কলিজার মধ্যে টুমটুম করে জ্বলে উঠছে, গুনাহ কমায় ফেলছে। এর কিছুদিন পরে বাদশাহ একদিন বাদশাহী কাজ শেষ করতে রাত হয়ে গেছে। অনেক রাতে ঘরে যখন ফিরে আসছে, আয়েশা দেখে নিজের যে দামি বিছানাটা আছে, এই বিছানার মধ্যে ঘরের এক দাসী শুয়ে গেছে, ঘুমায় গেছে। বাদশার মেজাজ গরম। বাদশা ধমক দিয়ে দাসীকে উঠায় বলে, তোর এত বড় দুঃসাহস, আমার দামি বিছানার মধ্যে কেউ শোয়ার সাহস করে না, তুই কেমনে ঘুমায় গেলি? ওই দাসী বলে, আমি তো আপনার আশপাশটা পরিষ্কার করি, আজকে একটু আপনার বিশেষ কামরাটা দেখতে আসলাম। আইসা দেখি কি সুন্দর বিছানা, এমন নরম বিছানায় জীবনেও ঘুমাই নাই, বসি নাই। এই চিন্তা করে আমি একটু বসলাম, দেখলাম আরামই লাগে নরম বিছানা। এরপরে চিন্তা করলাম বাচ্চা কত আরামে এখানে ঘুমায়, এই চিন্তা করে একটু শুইছিলাম। শোয়ার পর খেয়ালও করি নাই, সারাদিন কাজ করতে করতে শরীর ক্লান্ত ছিল, চোখটা একটু বন্ধ করছিলাম, আরামের মজায় আমার ঘুম আইসা গেছে, আমার দোষ নাই। বাদশা বলে, দোষ নাই বললে হবে না। বাদশা তো অহংকার ছিল তখন, তুই কেন আমার বিছানায় ঘুমাইলি, তোর শাস্তি হবে। গোলামদেরকে বলছে চাবুক নিয়ে আসো। গোলামরা চাবুক নিয়ে আসছে। বাদশা চাবুক দিয়া ইচ্ছা মতো দাসীকে মারছে। দাসীকে অনেকক্ষণ মারার পরে দাসী কান্না করে না, শরীর থেকে রক্ত টনটন করে পড়ে, টপ টপ করে পড়ে। দাসী মুসকি মুসকি হাসে, আরেকদিকে তাকাইয়া বাদশাকে ভৎসনা করে, টিটকারি করে। বাদশার মেজাজ গরম হয়, বাদশা আবার মারে। আবার অনেকক্ষণ পরে বাদশা ক্লান্ত হয়ে যায়, দাসী আবারও হাসে, রক্ত পড়ে শরীর থেকে, কিন্তু মুখে হাসি, কষ্ট ভিতরে জমায় রাখে, চেপে ধরে রাখে। তিনবার এরকম হওয়ার পর বাদশা একবারে দুর্বল হইয়া চাবুক ফালাইয়া দিছে, বলতেছে তোকে তো একবারে জানেই মেরে ফেলবো আজকে, তুই কত বড় সাহস, আমার বিছানায় ঘুমাইছ, তোকে শাস্তি দিচ্ছি, একবারও মাফ চাস না, একবারও তুই ক্ষমা চাস না, আবার আমাকে ইঙ্গিত কইরা ঠাট্টা করে হাসস, তোর গর্দান ফেলে দেবো আজকে। দাসী জবাব দেয়, ও বাদশাহ, আমি কেন হাসি আপনি জানেননি? বাদশাহ কয়, কেন হাসস তাড়াতাড়ি বল। দাসী বলে, ও বাদশাহ, মাত্র একটা দিন অনিচ্ছাকৃতভাবে আপনার নরম বিছানায় ঘুমায় গেলাম, এর জন্য তিনবার আঘাত কইরা রক্ত ঝরাইছেন। তাইলে আপনি যে আজকে 50 বছর ধরে এই নরম বিছানায় ঘুমান, ছাদের উপর যাইয়া নাচ গান করেন, মদ খান, জুয়া খেলেন, নর্তকীর সাথে থাকেন, এত বছর আরামে থাইকা এত নরম বিছানায় ঘুমাইয়া একবার কি চিন্তা করছেননি আপনার মালিক আল্লাহ আপনাকে কি পরিমাণ চাবুক মারবে?
একবার কি ভাবছেন নি আপনার উপর চাবুকটা কেমন পড়বে? আমার চাবুক তো ক্ষণস্থায়ী, কয়দিন পরে ভালো হয়ে যাবে, গর্দান পালায় দিলে মরে যাব, সমস্যা নাই। কিন্তু আপনি কিয়ামতের ময়দানে দাঁড়াইলে আপনার উপর কয়টা চাবুক পড়বে, জাহান্নামের কি পরিমাণ আগুন হবে ভাবছেননি? বাদশার সাথে সাথে এবার পুরাপুরি হেদায়েত আসছে। দাসীকে বলছে চলে যা, টাকা পয়সা দিয়ে বলছে চিকিৎসা করে নিস, আমারে মাফ করে দিস। এবার বাদশা গভীর রাতে আর বাড়িতে থাকে নাই, আর বাড়িতে থাকে নাই। ঘোড়া নিয়া ঘোড়া চালাইতে চালাইতে কাউকে না বইলা গভীর জঙ্গলে চলে গেছে। জঙ্গলে যাইয়া সেজদা দিয়া শুধুই কাঁদে, শুধুই কাঁদে, শুধুই মাওলাকে ডাকে, শুধুই আল্লাহকে ডাকে। রাজ্যের লোকেরা হয়রান, বাদশা কই, বাদশা কই, কে রাজত্ব চালাবে? ইব্রাহিম ইবনে আদহাম কোথায় গেল? অনেকদিন পরে তারা খুঁজে পেল জঙ্গলে। জঙ্গলে যাইয়া বাদশাকে দেখলো জিকির অবস্থায়। বাদশাকে জিকির থেকে ফেরাইছে। বাদশাহ দুনিয়ায় ফিরে আসছে, আল্লাহর কাছে ছিল, আল্লাহর ধ্যানে ছিল। বাদশাহ বলল, কে ডিস্টার্ব করলি? সবাই অবাক। যেই লোকটা 2 দিন আগেও মদের মধ্যে ছিল, নারীর মধ্যে ছিল, নেশার মধ্যে ছিল, সে এত ধ্যানে আল্লাহর সাথে কেমনে যায়? সবাই বলতেছে, বাদশাহ কেন আপনি এখানে চলে আসলেন, কেন আসলেন? আপনি তো রাজত্ব চালাইতে হবে। উনি বললেন, রাজত্বে আর যাব না। তারা বলল, কেন যাবেন না? ইব্রাহিম আদহাম বললেন, এই জঙ্গলে আমার মাওলার সাথে আমি যেই রাজত্ব পাইছি ওইটা ওইখানে গেলে হবে না, এখানেই মজা। এজন্য আমার যুবক ভাই, গানের মধ্যে মজা নাই, আল্লাহর কসম করে বলতে পারি। তোমরা যখন ডেকসেট লাগাও, একটার পর একটা গান পাল্টাও, বিয়ের রাতে শান্তি পাও না দিলে জিকির করে দেখো, দিলে মজা পাইবা। কারণ মালিক বলছে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। একদিন জিকির করে দেখো, এক সপ্তাহ মোবাইলে খারাপ জিনিস দেখা বন্ধ করে দেখো, শেষ। একদিন তুমি আল্লাহর কাজ করে দেখো, একটা সপ্তাহ গুনাহ ছেড়ে দেখো, একটা সপ্তাহ চোখ নামায়া দেখো নারী থেকে, একটা সপ্তাহ নামাজ পড়ে দেখো। আমি তোমার ভাই বলে গেলাম, বন্ধু বলে গেলাম, এক সপ্তাহ পরে তুমি আমাকে কল দিও যে হুজুর আসলে মজা পাইছি। যারা ফজরের নামাজ পড়ে মুরব্বীরা জিজ্ঞাসা করে দেখো নামাজ পড়া কি মজা পায়। ফজর পইরা জিকির করে, জিকির করে মুনাজাত দেয়, কি শান্তি নিয়ে বাড়িতে যায়। তারা চায় ফজরের সময়টা শেষ না হোক, আরো কদ্দুর জিকির করতাম, আরো কদ্দুর মাওলারে পাইতাম। তুমি নাফরমান তো সারা রাত ল্যাংটা নাচ দেইখা ভোর রাত্রে ঘুমায়া যাও, বিছনা নষ্ট করো, একদিনও নামাজ পড়ো না, তুমি কেমনে শান্তি পাইবা? টাকাই শুধু কামাও, কোনোদিনও সুখ পাও না, খালি অশান্তিতে থাকো। কারণ একটাই, গুনাহ মানুষকে শান্তি দেয় না। গুনাহ মানুষকে, বলেন কথা বলেন না কেন? গুনাহ শান্তি দিবে না। সুদখোরকে আল্লাহ তাআলা কোনোদিন সুখ দিবে না, বরকত দিবে না, উন্নতি দিবে না। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ বলছে দানের মধ্যে কল্যাণ, সুদের মধ্যে অকল্যাণ, সুদের মধ্যে বিপদ।
সুদ ছেড়ে দেন, ঘুষ ছেড়ে দেন, দুর্নীতি ছেড়ে দেন, মিথ্যা ছেড়ে দেন, অন্যায় ছেড়ে দেন, বেনামাজি হওয়া ছেড়ে দেন, সমস্ত ধোঁকাবাজি ছেড়ে দেন, দাড়িগুলো রেখে ফেলেন। আমার যুবক ভাইয়েরা, ইসলামের পক্ষে কাজ করেন। এবারের স্লোগান আর কোনো দুনিয়ার জন্য হবে না, দুনিয়ার ব্যক্তির জন্য হবে না, এবারের স্লোগান হবে লিল্লাহি তাকবীর। এবার কোরআনের পক্ষে স্লোগান হবে। 52 বছর ধোঁকা খাইছেন, আর ধোঁকা খাবেন না, বলেন ইনশাআল্লাহ। হাত উঁচু করে বলেন আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো।
শেষ। সূর্যরে বসায় রেখা সাধারণ আলোর কোনো দাম নাই। হুজুর আসছে, আমার বয়ান শেষ। আমি কি বলছি নিজেও জানি না, এদিকে থেকে ওইদিকে, এলেম নাই, আমল নাই, কিচ্ছু নাই, বড়দের ছায়ায় চলি। দোয়া করবেন যেন বলতে পারি, ঠিক আছে ইনশাআল্লাহ। দোয়া চাইলাম, এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত এলাকাবাসী।